আমার কাছে একটা রিটার্নের কপি, এই যে দেখেন, এই কপি থেকে আমরা টেন বি দেখব। এই দেখেন, এই যে লেখা আছে IT ten B, এখানে লেখা আছে মূলত বাংলা যেটা দাঁড়ায় পরিসম্পদ ও দায়ের বিবরণ, এটা হচ্ছে বাংলা। ইংরেজিতে লেখা হচ্ছে statement of assets and liabilities. তাহলে কাদের অ্যাসেট এবং লায়াবিলিটিস আপনাকে শো করতে হবে রিটার্নে, তার একটা আইনে একশো সাতষট্টি ধারায় ব্যাপকভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আমরা সেটা আলোচনা করব। পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল করতে হবে কাদের? এই ধারার অন্যান্য বিধানাবলী সাপেক্ষে, মানে অন্যান্য যেসব নিয়মকানুন এখানে আছে সেগুলো সহ প্রত্যেক স্বাভাবিক করদাতা আবশ্যিকভাবে পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল করিবেন যদি উক্ত ব্যক্তি, মানে নিম্নলিখিত শর্ত যদি থাকে, তাহলে তাদেরকে এই যে I T ten B submit করতে হবে, যেটাকে I T ten B B বলা হয়, বি বলা হয় অর্থ হচ্ছে পরিসম্পদ অর্থাৎ সম্পদ, তারপর দায় যা যা আছে সেগুলোর সব তথ্য এখানে দিতে হবে। তাহলে কি দিতে হবে? আয় বর্ষে কেন দিতে হবে? আয় বর্ষের শেষ তারিখে চল্লিশ লক্ষ টাকার অধিক মোট সম্পদের মালিক যদি হন, আয় বর্ষের যে কোনো সময় কোনো মোটরযানের মালিক হন, সিটি কর্পোরেশন এলাকার মধ্যে সংশ্লিষ্ট আয়বর্ষে গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করেন, আয়বর্ষে কোনো সময় বিদেশে কোনো পরিসম্পদের মালিক হন, কোনো কোম্পানির শেয়ার হোল্ডারের পরিচালক হন। আমরা একটু উদাহরণ হিসেবে দেখাই। এখানে আমরা এই রিটার্নগুলো প্রস্তুত করছি, মূলত রিটার্নগুলো সাবমিট করবো। এই যে এটা দেখেন, এখানে টেন বিতে কি আছে, এই যে এই বিষয়গুলো যাদের আছে মূলত তাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে। এখানে বলা হচ্ছে যে চল্লিশ লক্ষ টাকার উপরে যদি ক্যাপিটাল হয় বা পরিসম্পদ হয়, এখানে আছে আশি লক্ষ পঞ্চাশ হাজার চারশো সাতান্ন, এই দেখেন এই যে, তাহলে তাকে রিটার্ন সাবমিট করার বাধ্যবাধকতা রয়েছে। এই যে সঞ্চয়পত্র আছে চল্লিশ লক্ষ টাকা। এই যে একজন করদাতা, আমি নাম বলবো না, উনি একজন ডক্টর, ওনার কর বা রিটার্ন দাখিল করার বাধ্যবাধকতা রয়েছে।
কবির হোসেন, এই যে ইয়াসমিন সুলতানা সরকারি কর্মচারী, তার রিটার্ন দাখিল করা বাধ্যবাধকতা রয়েছে। আমি এই রিটার্নটা দেখানোর জন্য বের করছি যে সিটি কর্পোরেশনের আওতায় যদি কারো বাড়ি থাকে তাহলে তাকে রিটার্ন সাবমিট করার বাধ্যবাধকতা রয়েছে। বাড়ি, ফ্ল্যাট, গাড়ি যদি থাকে, এই যে এখান দেখেন তার বাড়ি আছে, তার বর্ণনায় বাড়ি থেকে ইনকাম। তাহলে আমরা সময় নষ্ট করবো না, আমরা চলে যাব পরের স্টেপে। আমরা জানলাম যে আয়বর্ষে চল্লিশ লক্ষ টাকা সিটি কর্পোরেশনে মোটরযানের মালিক, সিটি কর্পোরেশন এলাকায় মধ্যে সংশ্লিষ্ট আয়বর্ষে গৃহ সম্পত্তি বা অ্যাপার্টমেন্ট থাকলে, আয়বর্ষে কোনো সময় বিদেশে পরিসম্পদের মালিক থাকলে, কোনো কোম্পানির শেয়ার হোল্ডারের মালিক যদি হন বা পরিচালক হন, কোনো শেয়ার কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক হন, তবে শর্ত থাকে যে এই উপধারার শর্তাবলী পালন সাপেক্ষে সকল গণকর্মচারী আবশ্যিকভাবে পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল করবেন। আপনাদের একটু সময় নষ্ট হয়েছে, কিন্তু আমি কতগুলো রিটার্ন আপনাদের দেখালাম, যদি না দেখাতাম তাহলে আপনারা বুঝতেন না। এই জন্য আপনারা দেখতে পেলেন যে গণকর্মচারী বলতে ওই যে সরকারি কর্মচারী যার কথা বললাম, ঢাকা মেডিকেলের চাকরি করেন, ওনার কিন্তু কি বলা হচ্ছে এখানে উপধারায় শর্ত সাপেক্ষ প্রতিপালন সাপেক্ষে সকল গণ কর্মচারী আবশ্যিকভাবে পরিসম্পদ ও দায় রিটার্ন সাবমিট করবেন, অর্থাৎ রিটার্ন দাখিল করবেন। এরপর আর একটা রিটার্ন দেখেন, এই যে আমি নামটা বলবো না, নামটা লেখা আছে, করদাতা দেখতে পারেন। আচ্ছা, এখানে ইনি ফরেন বিদেশে থাকেন, এই যে এই যে রেমিটেন্স দেখেন, এখানে রেমিটেন্সের খাতে অন্যান্য খাতে তার অন্যান্য ফরেন ইনকাম খাতে তার টাকাটা লেখা। তাহলে তার কি করতে হবে, রিটার্ন সাবমিট করার বাধ্যবাধকতা রয়েছে, বা এখানে তার করের যে সম্পদ ও দায়ের বিবরণী দাখিল করার বাধ্যবাধকতা রয়েছে। প্রত্যেক নিবাসী বাংলাদেশি স্বাভাবিক করদাতা তাহার রিটার্ন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণী দাখিল করিবেন। প্রত্যেক অনিবাসী বাংলাদেশি স্বাভাবিক করদাতা তাহার রিটার্নে বাংলাদেশে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল করতেন। আমি যা এই যে রিটার্নটা দেখালাম, তিনি কিন্তু বিদেশে থাকেন, কিন্তু যেহেতু দেশের নাগরিক, তার এই দেশে যেখানে যা আছে সব দেখাতে হবে এবং বিদেশের ইনকামটা তাকে দেখাতে হবে। এইরূপ প্রত্যেক বিদেশি স্বাভাবিক তিনি কিন্তু বিদেশি স্বাভাবিক করদাতা, বাংলাদেশি নহেন, যেহেতু এখন বাংলাদেশে বসবাস করেন না সেটা বলা হচ্ছে। তাহার রিটার্নে বাংলাদেশে অবস্থিত সকল প্রকার পরিসম্পদ দায়ের বিবরণ দাখিল করবেন। তারপর কি করবে? কোনো স্বাভাবিক করদাতার জন্য উপধারা এক এর অধীনে পরিসম্পদ দায়ের বিবরণী পূরণ বাধ্যতামূলক না হইলেও তিনি স্বেচ্ছায় পরিসম্পদ দায়ের বিবরণ দাখিল করিবেন। কোনো স্বাভাবিক করদাতার পরিসম্পদ দায়ের বিবরণীতে সংশ্লিষ্ট ব্যক্তির স্বামী বা স্ত্রী বা নাবালক সন্তানের পরিসম্পদ দায়ের বিবরণীও দাখিল করতে হইবে, যদি তাহার তাদের পৃথক টিন নাও থাকে। মানে টিন যদি না থাকে তাহলে তাদেরকে রিটার্ন সাবমিট করতে হবে এই করদাতার সাথে, মানে নাবালক সন্তান এবং স্ত্রী যদি টিন না থাকে তাহলে স্বাভাবিক করদাতার সাথে তার সম্পদ ও দায়ের বিবরণ দিতে হবে। উপকর কমিশনার লিখিত নোটিশ দ্বারা কোনো ব্যক্তিকে যে কোনো আয়বর্ষের জন্য পরিসম্পদ ও দায়ের বিবরণ দাখিল করতে বলতে পারেন। অর্থাৎ যে সালে তিনি ক করবর্ষে সম্পদ ও দায়ের বিবরণ বা টেন বি দেননি সেগুলো উপকর কমিশনার চাইতে পারেন। উক্ত ব্যক্তি সংশ্লিষ্ট আয়বর্ষে পরিসম্পদ ও দায়ের বিবরণী দাখিল না করিয়া থাকেন, উক্ত করদাতা সংশ্লিষ্ট আয়বর্ষের কর দায় নির্ধারণের জন্য উক্ত পরিসম্পদ ও দায়ের বিবরণী আবশ্যক বলিয়া প্রতিমান হয়েছে। তাহলে আমরা এবার আলোচনা করব জীবন যাপন সংশ্লিষ্ট ব্যয় বিবরণী, সেটা আলোচনা করব আপনাদের সাথে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ। যেটাকে টেন বিবি বলা হয়।